আমরা যদি বর্তমানকালের সমাজের দিকে ঘুরে তাকাই, দেখতে পাব বহু দম্পতি এখন সন্তানহীন। অনেক চেষ্টা করেও তারা সন্তান লাভ করতে পারছে না। কিছু বছর পর দেখা যায় এই সমাজে সেই সন্তানহীন মহিলাকে দাগিয়ে দেওয়া হয় বন্ধ্যা নারী বলে। সন্তান জন্ম না দেওয়ার অপরাধে সেই মহিলাটি হয়ে যায় অবাঞ্ছিত, সে পদে পদে হয় অপমানিত। কিন্তু আশ্চর্যের ব্যাপার এই যে সমাজ কিন্তু কোনোদিন পুরুষকে সন্তান না হওয়ার জন্য দায়ী করে না। তারা ভুলে যায় সন্তান জন্ম দেওয়ার জন্য পুরুষ ও নারী উভয়েরই সুস্থ অংশগ্রহণ জরুরি। পুরুষদেরও কিন্তু এমন কিছু সমস্যা হতে পারে যার জন্য তারা সন্তান জন্ম দিতে অক্ষম হয়। পুরুষদের এই সমস্যাগুলি নিয়েই আজ আমরা কথা বলবো, জানবো কিভাবে এই সমস্যাগুলি পুরুষের বন্ধ্যাত্বের কারণ হয়ে উঠেছে। তোমরা তো জানোই পুরুষের শুক্রাশয় দুটি দেহের বাইরে স্ক্রোটাম নামের একটি থলিতে থাকে। মাতৃগর্ভে থাকাকালীন ফিটাসের বয়স যখন 7 থেকে 8 মাস মতো, তখন শুক্রাশয় দুটি উদর গহ্বর থেকে স্ক্রোটাম থলিতে নেমে আসে। কিন্তু অনেক সময় টেস্টোস্টেরন হরমোনের কম ক্ষরণের জন্য শুক্রাশয় স্ক্রোটাম থলিতে নামতে পারে না। একে ক্রিপ্টরকিডিজম বলে। এই অবস্থায় দেহগহ্বরের বেশি তাপমাত্রায় শুক্রাণু উৎপাদন হয় না, ফলে সেই পুরুষটি সন্তান জন্মদানে অক্ষম হয়ে যায়। তবে এদের গৌণ যৌন লক্ষণগুলি প্রকাশিত হয়। এবার শুক্রাশয় সম্পর্কিত আরেকটা সমস্যার কথা আমরা জানব। শুক্রাশয়ের বাইরে একটা আবরণ থাকে যার নাম টিউনিকা ভ্যাজাইনালিস। যদি কোনো কারণে এই স্তরের মধ্যে ফ্লুইড জমে যায়, তাহলে স্ক্রোটাল স্যাক ফুলে ওঠে এবং শুক্রাশয়ের ওপর চাপ পড়তে থাকে। এই সমস্যার নামই হল হাইড্রোসিল।
হাইড্রোসিলের জন্য পুরুষদের স্পার্ম প্রোডাকশন কম হয়, স্ক্রোটাল স্যাক ফুলে যাওয়ায় ব্যথা অনুভূত হয়। অপারেশনের মাধ্যমে এই ফ্লুইড অপসারণ করা না হলে পরবর্তীকালে এর থেকে টেস্টিকিউলার ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। তোমরা হয়তো শুনে থাকবে অনেক পুরুষদেরই হার্নিয়া অপারেশন হয়, কিন্তু কি এই হার্নিয়া আর কিভাবেই বা হয় এই হার্নিয়া? সাধারণত 75 থেকে 80 বছর বয়সী পুরুষদের ক্ষেত্রে এই রোগ বেশি হলেও যে কোনো বয়সী পুরুষদেরই এই রোগটি হতে পারে। এই রোগের ক্ষেত্রে অনেক সময় অ্যাবডোমিনাল ক্যাভিটিতে থাকা ক্ষুদ্রান্ত পেটের আবরক পেশিগুলিকে ভেদ করে ইঙ্গুইনাল ক্যানেলে নেমে আসে। একে বলে ইঙ্গুইনালহার্নিয়া। কখনো আবার এই ক্ষুদ্রান্তের অংশটা ইঙ্গুইনাল ক্যানেল দিয়ে নেমে স্ক্রোটাল থলিতে চলে আসে। এই অবস্থাকে বলে স্ক্রোটাল হার্নিয়া। এই রোগের পেশেন্টদের শুক্রাশয় ফুলে যায়, শুক্রাশয়ে ব্লাড সাপ্লাইও কমে যায়, এর ফলে স্পার্ম প্রোডাকশনও অ্যাফেক্টেড হয়। এবার আসা যাক প্রস্টেট গ্রন্থির কথায়। তোমরা তো জানোই পুরুষ দেহে মূত্রথলির ঠিক নিচে মূত্রনালীকে বেষ্টন করে থাকে এই প্রস্টেট গ্রন্থি। হঠাৎ করে এই গ্রন্থিটা ফুলে গেলে স্বাভাবিকভাবেই মূত্রনালীর উপর চাপ পড়ে, ফলে মূত্রনালীর ক্যানেলটা সরু হয়ে যায় বা ব্লক হয়ে যায়। এর ফলে মূত্রত্যাগেও সমস্যা হতে পারে। আবার স্পার্ম সহ সিমেনও যেহেতু এই মূত্রনালী দিয়েই নির্গত হয়, তাই নালীটি সরু হয়ে গেলে জনন কার্যে বাধা সৃষ্টি হয়, অর্থাৎ এটি মেল ইনফার্টিলিটির একটি বড় কারণ হয়ে দাঁড়ায়। প্রস্টেট গ্রন্থির এই বৃদ্ধিকে বলা হয় প্রস্ট্যাটোমেগালি। এই বৃদ্ধি যদি ম্যালিগন্যান্ট ধরনের হয়, সেক্ষেত্রে প্রস্টেট ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। এবার আমরা মেল রিপ্রোডাক্টিভ সিস্টেমের যে ডিসঅর্ডারটা নিয়ে কথা বলবো তার নাম ইম্পোটেন্সি।
সঙ্গমের সময় যদি পুরুষ দেহে শিশ্নের উত্থান না ঘটে তখন তাকে ইরেকটাইল ডিসফাংশন বা ইম্পোটেন্স বলে। স্নায়ুতন্ত্রের সমস্যা, রক্ত সংবহনতন্ত্রের গোলযোগ এবং সিফিলিস ইত্যাদির কারণে এই রোগ দেখা দিতে পারে। শিশ্নের মাসলগুলোর সংকোচন প্রসারণে সাহায্য করে নাইট্রিক অক্সাইড যৌগ। এই যৌগটির অভাব অনেক সময় ইরেকটাইল ডিসফাংশনের কারণ হয়ে দাঁড়ায়। এছাড়া 40 বছর বয়সের পর থেকে পুরুষদের যৌন হরমোন টেস্টোস্টেরনের ক্ষরণও কমে যায়। আবার হাইপোথ্যালামাস বা পিটুইটারি গ্রন্থির প্রবলেমের জন্য বা শুক্রাশয়ের লেডিগ কোষের ফাংশনিংয়ে কিছু সমস্যা হলে অথবা কোনো কারণে শুক্রনালি ব্লক হয়ে গেলেও পুরুষদের মধ্যে ইনফার্টিলিটি দেখা যায়। এই ধরনের সমস্যাগুলোই পুরুষের বন্ধ্যাত্বের কারণ হয়ে ওঠে। অথচ আমাদের সোকল সমাজ এই বন্ধ্যাটা একটা লাগিয়ে দেয় মহিলাদের ওপর।